Hello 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 hello. Good evening সবাইকে। ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ বিকাল। কিছু খেয়েছো? আর বিকালে আর কিছু খাওয়া হয়নি, একটু আগেই ভাত খেয়েছি, খেয়ে একটু শুলাম, এখন এলাম দোকানে। বলো কেমন আছো, কি করছো? শুভ বিকাল, অনেক অনেক ধন্যবাদ এলবিতে জয়েন হওয়ার জন্য। শুভ সন্ধ্যা। এ বাবা, আমাদের বিকাল গো। বিকাল বিকাল। বলো কেমন আছো, কি করছো বলো? কি খাওয়া দাওয়া করলে, কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? পরিষ্কার তুমি লাগছে গো তোমাকে, পরিষ্কার লাগছে? না না, আমি তো দেখতে পাচ্ছি ঘোলা ঘোলা ছবি, ছবি লাল লাল ঘোলা ঘোলা দেখায়। ওই আগে ওই পেছনে ছবি দেওয়ার অপশানটা আসতো, এখন আর আসে না। এখন আবার দেখছি ফিল্টার আসছে। এখন আবার দেখি গো ফিল্টার আসে, ফিল্টার।
সবাই কোথায়? কি জ্বালা, সবাই কই, সবাই কই, সবাই কই? আমার চোখ পরিষ্কার, হ্যাঁ সেটাই হবে হয়তো, ওটাই হবে গো। গুড ইভিনিং সবাইকে, সবাই জয়েন হয়ে যাও। মোহাম্মদ মিয়া, আচ্ছা কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? শুভ বিকাল। ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ। বলো তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা? ধন্যবাদ ধন্যবাদ। মনিকা লাইভ চালু করেছে, সবাই এসো গল্প করো। আচ্ছা আপনারে কোন দেশ থেকে লাইভ করছেন? আপনি কোন দেশ থেকে লাইভ করছেন? আচ্ছা আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। তুমি কোথা থেকে দেখছো বলো তো? তুমি কোথা থেকে লাইভটা দেখছো আমার বলবে, একটু জানাবে। কেমন আছো জানাও। ভারত মাতা। ভারতটা তেমন বলা হয় না, ইন্ডিয়াটাই বেশিরভাগ বলা হয়, ইংলিশটাই বলা হয় বেশি, ভারত খুব কম বলা হয়, ইন্ডিয়াই বেশি বলে সবাই বেশিরভাগ। আমি বাংলাদেশ থেকে। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে লাইভটা জয়েন করার জন্য। একটা লাইক করবেন যদি ভালো লাগে। বাংলাদেশে কোন জেলা? আচ্ছা জিজ্ঞেস করছে রহমানজি, বাংলাদেশে কোন জেলা বলে দাও।
কুমিল্লা, হুম, কুমিল্লা জেলা। আমি গল্প শুনেছি। হ্যাঁ, আমি ফরিদপুরে আগে মাইয়া। আমি গল্প শুনেছি আমার বাবার মুখে যে আমি ফরিদ, আমাদের বাড়ি ফরিদপুরে ছিল, বাবার বাড়ি আর কি ফরিদপুরে ছিল। বাবার বাবার বাড়ি ফরিদ, মানে আমার ঠাকুরদাদার বাড়ি ফরিদপুরে ছিল। শুনেছি গল্প। কি সুন্দর নাম, হ্যাঁ, কুমিল্লা, ভোলা, ঢাকা, যশোরিয়া, ফরিদপুরে আর লালমোহন আর আর কি, কুমিল্লা সদর নাকি আমি কুমিল্লায় ছিলাম বলছে। আপু আপনার বেবি আছে? হ্যাঁ গো। মেসেজ ডিলিট করো না। আচ্ছা, তুমি সব মেসেজগুলো ডিলিট করলে কেন বলো? মেসেজ করছো আর ডিলিট করছো কেন?
মেসেজগুলো ডিলিট করছো কেন? করতে হবে না, ওর থেকে করতে হবে না। হাই নূর, বলো। গুড ইভিনিং, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। তুমি মেসেজ মেসেজ করো না, ঠিক আছে? তুমি মেসেজ করছো আর ডিলিট করছো, ওর থেকে করো না। বলো, হাই, গুড ইভিনিং, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। নূর বলো। আপু আমার, বুঝতে পারছি আপু আমার, তুমি কি দুনিয়া ভাই নাকি? দুনিয়া ভাই হলে তো মেসেজ ডিলিট করবে না। বুঝতে পারছি তোমার আপু আমি, কিন্তু তুমি মেসেজগুলো ডিলিট করছো বলো। লাইভে মেসেজ ডিলিট করতে নেই, বুঝলে? মানস, হাই বৌদি, তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনাতে। তোমার বাড়ি কোথায় বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই লাইক করে দাও একটা করে, স্ক্রিনের উপর টাচ করো। গুড ইভিনিং সবাইকে। আমার বাড়ি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আমি হায়দ্রাবাদ থেকে লাইভ দেখছি। আচ্ছা আচ্ছা, অনেক দূর। Thank you, ধন্যবাদ তোমাকে হায়দ্রাবাদ থেকে লাইভটা দেখার জন্য। বলো কেমন আছো বলো। আমার একটু পর পর স্বামী এসে দেখে, তাই মেসেজগুলি ডিলিট করে ফেলি। এটা আবার কেমন কথা? একটু পর পর তোমার স্বামী এসে দেখে, তাই মেসেজগুলো ডিলিট করে ফেলো, তো তোমার নামটা তো থেকে যাচ্ছে এখানে। ডিলিট করো না, মেসেজ ডিলিট করলে লাইভের ক্ষতি হয়। ওর থেকে করো না তাও ভালো, কিন্তু ডিলিট করো না। আচ্ছা, খুব ভালো মানস, মেদিনীপুর থেকে দেখছো, ধন্যবাদ তোমাকে। কমেন্টও করছো, স্বামীরও ভয় করছে। স্বামী।
আমার নেট আমার নেটটা শুধু জ্বালাচ্ছে না, আমার নেটটা শুধু জ্বালাচ্ছে না, এমনই করে নেটে। হুম, মেসেজগুলো ডিলিট করছে বারবার। অরুণ প্রধান বলছে ভালো আছো গো, কি করছো তুমি? এই যে গল্প করছি তোমাদের সঙ্গে। নেট আমার খুব জ্বালায় গো, নেট আমার খুব জ্বালায়। ভালো করে দেখি তোমাকে। আচ্ছা, আমাকে ভালো করে দেখবে? কেন দেখতে পাচ্ছ না? কোন গ্রামের প্রধান তুমি বলো, কোন অঞ্চলের প্রধান গো?
বলো বলো, কমেন্ট করো কে কে আছো। কারেন্ট এলো, কারেন্ট। কমেন্টটা আমি দেখতে পাইনি, একটা সব আটকে গেছিল, সরি। একটা কমেন্ট দেখতে পাইনি গো, কিছু মনে করো না। ভাই এসেছে, ভাই হ্যাঁ কি করছো বলো? এই উল্টো পাল্টা কি লিখছো গো? রমাকান্ত কি লিখছো উল্টো পাল্টা? সোজা করে অক্ষর লিখো। কেমন আছো বলো ভাই, বলো কেমন আছো? Good evening, good evening সবাই, welcome. অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমা আপনার সমস্যা কি? আমার থেকে দিদির লাইভগুলি ভালো লাগে। তুমি কমেন্টগুলো ডিলিট করছো, কমেন্টগুলো ডিলিট করো না, কমেন্টগুলো ডিলিট করলে সমস্যা, কমেন্ট ডিলিট করো না। কি হয়েছে? ধনী ভাই আছো দেখতে পাচ্ছি।
এই ধনী ভাই কেমন আছো বলো? ডাবলু কেমন আছো বলো?